আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আর দেরি না করিয়া আজকে ভিডিওটা আমি আপনারা লগে শেয়ার করলাম। অনেক দেরি হয়ে গেছে, এমন প্রায় আট নয় মাসের মাঝে রেগুলার ভিডিও দিতাম পারছি না। অনেকে কমেন্ট করছেন আমি ভিডিও দিই না খানে, নয়া ভিডিও ছাড়ি না খানে, তার সপ্তাহ আগে অবসান গোটাই আজকে কইতাম চাইরাম আপনারা লগে যে আলহামদুলিল্লাহ আমার তানিশা মরিয়মর আর একজন ভাই আইছেন দুনিয়াত। সো সবে দোয়া করবা আমার বেবির লাগি আর আমার লাগি। আমরা সুস্থ আছি এখন আলহামদুলিল্লাহ। এই অনেকদিন অসুস্থ থাকার কারণে আমি ভিডিও রেগুলার দিতাম পারছি না। আর এখানে দেখতে পারা আমার বেবির আকিকার কিছু মাংস বাটা বা আফসোস, তো তোরা ভিডিও করছিলাম, আমি আর বেবিও আসলাম বইয়া দেখলাম। আর এখানে হুজুর খাওয়াই ইসলাম আকিকার দিন ওটার কিছু কি ভিডিও। তো সবাই আমরা লাগি দোয়া করবা আর ওখান থেকে রেগুলার ভিডিও দেখবা। আজকে ভিডিওটা একটু অগাছালো, কারণ এই ঈদের একটা সময় আসলে আমরা অগুছালো গেছে, বাট আলহামদুলিল্লাহ সপ্তাহের অবসান করিয়া এখন আমরা ভালো আছি সব। ঈদ আমি হসপিটাল করছি, ঈদের দুই দিন আগে বেবি বর্ন হয়েছেন। আর দেখবা সারা ভিডিও দেখলে বুঝতে পারবা ভিডিওটা আসলে অত সুন্দর করে করতাম পারছি না, আর বয়স বারো দিতাম পারাম না, সময় পাইরাম না, তার লাগে কিতা মাত্রা মাত্রা হয়তো উল্টো পাল্টো হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে নিবা। আর দেখবা ভিডিও, অনেকে বার চাইরা ফ্যামিলিরও অনেকে ভিডিও দিতাম অপেক্ষায় আছেন সপ্তাহ দেখতা করিয়া। আর অত আর কিতা কইতাম, দেখো আপনারা সবাই ভিডিও, আশা করি এনজয় করবা। দেখো সবাই ভিডিও করা আমার জালে দেবরে ননন সকল ক্যামেরা লাগিয়ে আমরা প্রস্তুত। আমি প্রতিটা রান্নার প্রশংসা পাইছি, মজা হয়েছে সবে কইছেন। আমি রাঁধছিলাম, আমার তো দেখে মনে হয় যে সবচেয়ে বেশি রোস্টও আমার কাছে বেশি মজা লাগছিল। আলহামদুলিল্লাহ সবাই মজা হয়েছেন খাইয়া। এনিওয়ে সবাই আমরা লাগে দোয়া করবা, ভিডিও দেখতে থাকুক। আমিও কিছু স্মৃতি রাখবার লাগে ভিডিও করে রাখছি। আমার বেবি বড় হইলে দেখতে পারবা, তার লাগে আমরা আমরা মা বাবার পক্ষ থেকে ছোট্ট আয়োজন। আর যে বা যারা সবে কষ্ট করছেন, thank you so much. সকলের ভিডিওর মাধ্যমে দিতাম চাই আমার ফ্যামিলির সবরে। আর এখানেও বাংলাদেশেও আকিকা করছেন আমার হাজবেন্ডে আমার ছেলে লাগি। তো ঈদের আগের দিন আছিল বাংলাদেশের। আলহামদুলিল্লাহ দেশেরও সকল মানুষ আত্মীয় স্বজন সব খুশি, বেবি শুনিয়া সবে দোয়া করছেন আমরা লাগি। আর আমরাও এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। দেখতে পারা দেশের কিছু ভিডিও আপনারা লাগে শেয়ার করলাম, সবে যে এনজয় করে মশা বান্ডা বাটাবাটি করা। আর আমরাও এইখানেও আকিকা করছি, আর একটা আমরারও ভিডিও তোরা শেয়ার করছি, দেখতে পারছেন।
আর বাকি সব যতক্ষণ পারছি ভিডিও করছি, আপনারা দেখুকা, দেখলে ভালো লাগবো। আর আমারও স্মৃতির পাতাত তাবো ভিডিও করিয়া রাখছি, আমিও একসময় দেখতাম পারবো। এটা আসলে দেখবা ফোনও সবসময় ফটো ভিডিও রাখা যায় না, ফোন ফুল হয়ে গেলে গিয়ে ডিলিট করা লাগে। তো এলাখান এখানেও করিয়া এডিট করিয়া রাখছি, হয়তো নিজেও একসময় দেখলে ভালো লাগবো। বেবি বড় হইলে বেবিরও দেখাইতাম পারবো যে দেখো তোমার লাগি আমরা মা বাবার পক্ষ থেকে ছোট্ট আয়োজন। আর বেবির নানা নানি খালা মামা স্পেশালি যারা কষ্ট করছেন সবরে মন থাকি দোয়া রইল সবর লাগি। আমার ইচ্ছা আছিল ভিডিওর মাঝে অনেকটা তুলিয়া ধরবার লাগি, ভিডিওটা লম্বা হয়ে যাব করি আর সবটা শেয়ার করতাম পারছি না। একটা আছিল আমি গরো আসলাম হসপিটাল যাইবার আগে, মানুষে কয় না যে আল্লাহর হুকুম যেগুলা যেখান হইব ওগুলা ওখান হইব, যে একটা সত্য। কোনো সময় ভাবছিলাম না যে এবার করি ঈদ আমি হসপিটাল করবো, ভাবছিলাম যে ঈদ পরেও বেবির ডিউ ডেট আরও লেটে আসলো। সো আনফর্চুনেটলি আল্লাহর হুকুম হয়ে গেছে দুনিয়াতে আর্লি, ওটার লাগে ঈদের আগে হসপিটাল ইমার্জেন্সি যাওয়া লাগছিল। সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল দুইটা ছোটো বাচ্চারে ঘরে রাখিয়া ঈদ মানে ঈদের একটা সময় নিজেও আসলাম হসপিটাল, আর তারার লাগি তানিশা মরিয়মের লাগি খুব কষ্ট হয়েছিল। বাট আলহামদুলিল্লাহ ফ্যামিলি সব থাকায় আর তারার নানু নানা খালা তারা থাকায় আমার অতটা বেশি মানে নিজের একলা ফিল হয়েছে না। তারার বাপ তো আমার লগে কন্টিনিউ হসপিটাল আসলা, আর তারা গরো ভালো আছিল, তারা চাচা চাচি ফুফু সবর গেছে, তারা খালায়ও ইয়া নিত সামটাইমস, সবটা মিলাইয়া অনেক ভালো আছিল তারা। আর আলহামদুলিল্লাহ আমরা বর্তমানে ভালো আছি। এটা আছিল শপিং আছিল ঈদের আগে। তো ভিডিওটা দেখো, আশা করি সবাই ভালো।
এটা কাতান আছে, কাতান।
মিনু শাড়ির লাগে কতজন লাগছে না প্রমাণ করে রাখি। আঙ্কেলও তো কাউকে স্পেশাল মানুষের লাগে।
যে শাড়ি বেশি পছন্দ করে এটা নয়া কোয়ালে হাসানা আমি কইমু ভালো আছে কামাইতো না।
ইয়ে
আমি যেটা চয়েস করেন আমি মনে করবো সেলাই তার ওটা চয়েস করেন।
বা আমি যেটা লইছি তার মাঝে কালার নাই, পিঙ্কর খানোর মাঝে।
কোনটা
ও যে আমি এখন পিঙ্ক লইছি।
ওরা আগে লইছিল ওটা, এটা তুমি লই লিছে দশটা পিস আছে ক্লিয়ার হয়ে গেছে। ও তো নাইস দামি শাড়ি আছে, দেখো খুলতেই পিওর বানারস স্টাইল, সারা বানারস কাম আছে, দেখনা।
বাই বাখর বাদ গাইয়া
এগুলি তো সাড়ে সপ্তাহ একটাতে আঙ্কেল।
দেখছো নি আঙ্কেল, আমরা যে পছন্দ করতাম এটা কি করতাম।
এক জাত একটাও নাই,
এক ম্যাটেরিয়াল সেম।
না না, ম্যাটেরিয়াল ডিফারেন্ট।
আমরা ঈদের শাড়ি লইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সেকেন্ড রাউন্ড, সকালে খান বিকালে খান কিনবো। এখানে লগি আমার জালর আর এখানে লগি আমার নন্দর। দেখো কাসান কোন সুন্দর হয়েছে, দুইখানো সুন্দর মাশাল্লাহ। হলো ব্লাউজও খাম। আর এবার আমি একটু ডিফারেন্ট পিঙ্ক কালার, তার কারণ হইল কি তানিশা মরি আমার ড্রেস পিঙ্ক কালার লইছে, তো লাগি আমার শাড়ি পিঙ্ক। আমরা সকাল বিকাল এখন পিনবো।
তুমি ওটা তুমি লইছো না।
গেলাম ভালো কইলাম আর কইছি
আগে তুমি আমি শাড়ি নিতাম না।
ও ইয়ে ইয়ে তানিশারে কইছিলাম, তানিশার লাগে গুসা করছিলাম, করিয়া কইছিলাম পিঙ্ক খান ফিরত দিলাইনি। ওখানেও আমার ওখানে লইছে কালার, ওখানেও আমার।
তো তুমি রাতিরে কিছু কইতাইনি? হয়।
সো আমরা দোকান দোকান করে লইছি, সকালে খান বিকালে খান কিনবো। আর ওখানে রয়েছে আমার হরির লাগি, আমার হরি আর আমার আম্মা তারা বাংলাদেশে ঈদ করবা, তো তারাও আমরা জাতি মানে ও দুইখান সমান শাড়ি, খালি দুই কালার, তারারও দেশে দেওয়া হইব। মনে হয় কিলা আজকে শাড়ি। আর ওরা এখন গিফট হয়েছি আমি পিছলা শাড়ি করে কিনদি আমি পাতলা শাড়ি, তো লই জানি কালার কিলা কোনো লাগে, বাট এমনি ঠিক আছে। আর ওই লাগে তানিশা মানে আমার ফ্রক তারা লাগে মিলাইয়া আমি পিঙ্ক কালার লওয়া লাগছে শাড়ি। তো পিনলে হুম পিনলে আপনারা দেখাই মনে লগে থাকবা, ভালো থাকবা।
ওই যে ওগুন নাইস আছে, ব্ল্যাক দেখে আইছিলাম আমরা আর ওগুন।
এতটুকু আছে আজকের শপিং। আচ্ছা
তুমি কিছু কইতাইনি?
না না হইতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ডরাইয়া শেষ, আধা ঘন্টার ভিতরে বিরিয়ানি রাঁধছি, তাও আবার আমি বিরিয়ানি শেফ নাই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যালো মা দানচন তারা কি সবে মারে গিফট দিছন।
কিতা লেখা দিছেন দেখি, আমার ফুড়ি খাম পাইয়া এখন তান খাম খুলতা।
Tahmida কিতা thanks for uh, for cooking.
হুম thanks for cooking. Okay, খুলো, ওপেন করো।
Is it that many?
Yeah,
So many.
so many money.
Okay, let's go see.
অতটা গিফট করছেন তোমার বাপসা শুনতে
Okay, four. Okay, okay, I'm the
বাংতি পয়সা দিছেন। ঈদের গিফট হলো স্পেশাল গিফট।
দোয়া করো বাপর রেস্টুরেন্ট লাখান বিজি হইতো আর সবসময় গিফট পাইতে। <laughs> সো মাম্মি তা গিফট দি কিতা কিনতাম?
Shuna.
সোনা কিনতাম।
Which make the nice so.
So কোনো তা টোয়েন্টি পাউন্ড নি।
One, two.
যে এক্সাইটেড মা কেন কিতা লেখছন চাচা রাফি চাচা Tahmida thanks for cooking, তুমি নাইস কুকিং করো নি আম্মু তা লাগেনি। সেটার লাগি তোমার বাপর পক্ষ থেকে গিফট পাইছি ঈদের স্পেশাল।
Wait.
অলরেডি বাপে শোনা দিলেইছ না নিফুত কিনিয়া। আমরা কিতা কিনছি লাস্ট উইক?
Auntie. Wait about
আংটি। আমরা আবার কিতা কিনমু
shoot chain.
এখন? চেন কিন। আল্লাহ, আমার ফুরিয়ে টাকা কিলা কাউন্ট করে ওইসে বেটি বে বাদে মিনা দিক্কা কইব আমারে দেও সব টাকা খালি তোমার মারে দিতে।
Eleven, eleven.
এবলা এখানে করিলাও সো আম্মাই কাউন্ট করি
Wait, wait, wait. Red, red.
এটা ফিফটি করিয়া, so fifty fifty hundred আরো করো ফিফটি আর আছে নি?
Yeah. Wait, I don't do fifty.
তোমার রাফি চাচা নাইস নাইস নোট দিছন মারে ফিফটি পাউন্ডি
Fifteen. Fifteen.
fifty another fifty.
Fifty.
So thank you খো তুমি বলে আমার মারে গিফট করার লাগি।
Thank you to giving me my mom gift.
Okay thank you তোমার কাউন্ট করবার তুমি জানি টেকা একদান নেব কি তুমি?
Huh?
আমার ফ্রি টেকা নেই না, গিফট দিলেও মারে দিলেই না।
I want two.
ওকে তোমার all all of you.
ওই তোমার কাছে থাকুক।
Okay দেখছেন নিয়া শেষে আমার ফ্রি টেকা আমার টাইম দেখাবো মার গেছে থাকুক বাপর গেছে থাকুক।
ওগুন আমার আলাদা।
ওকে এখনো করিলাও। দোয়া করো বিজনেস আরো বেশি লাভ হইতো আর আমরা আরো বেশি বেশি লাভ পাইতাম সকল চাচিনতে করে পাইয়া নানি। ওকে সব ভালো থাকবা, সুস্থ থাকবা। ওখান বিদায় নেই গি। এটা একটা গিফট আছিল খাম দেখতে পাররা গিফট ওপেন করছেন আমার তানিশায় আমার খাম। So thank you so much যারা গিফট করছেন মহৎ উদ্দেশ্য নিয়ে। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম খবর ঈদ মুবারক কোসান ঈদ আইয়র দুই তিন দিন বাদে।
আসসালাম ঈদ মুবারক।
কারে দেখাতাইছো গো?
আবার লাগাইছো?
ও মূল্য কারে দেখাতাইছো?
হ্যাঁ, তোমার ইন্ডুশন অন্য দিছে।
হুম
চিকি চিকি বয়, চিকি চিকি বয় বুঝি।
ঠিক আছে।
ওই তো মাইক মাই মাইক মাই আফারে দেখলাম হিন্দু তাইরা আফারে
ফুরে দি দেখরা জেলখানা বাদি। এই
এই তো আল্লাহ তো মুসিবত দিও ফোনটা দিও
এটা কিতা? আহ আবার চেক হচ্ছে নি।
তুমি আম্মুরে উম্মা দিলাই না কি বেটা লাইলাই?
আমার তুলে দিতে।
উম্মা
হুম দাও উম্মা। এই গা thank you মা।
নাই মুকু কথা মুকু করতাম তোমার লাগে।
না ঠিক আছে মা।
কি?
দুই হাজার চব্বিশের স্মরণীয় ঈদ হইল কি হসপিটাল। আমি আর আমার জাকারিয়া মাহফুজ আমরা দুজন হসপিটালে ঈদ করলাম। আরও আছেন পেশেন্ট সকল আমরা লাগান যারা ভাগ্যবান তারা হসপিটাল থেকে ঈদ করা স্মরণীয় ঈদ। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ দুনিয়া যতদিন রাখবা সুস্থ অবস্থা তাহলে ঈদ করা যাইব, ঈদের কোনো সমস্যা নাই। শরীর ভালো থাকার দরকার। উঠো মাই গো, মায়ের ফুল দেওয়ার সিস্টেম দেখো, তাই আরো সুন্দর সিস্টেম দেয়।
ওগুলো আমার লাগে না।
আমরা আজকে একটু তা যেন আরাম পাইছি। হয়তো বেবির মা কিলা সরাই সরাই আটটা বেবির লিয়া দিব লাগের বেবির মা। আমি নিষিদ্ধ, আমি নিষিদ্ধ করছি, আমার একেবারে আসাইতে না, নিষিদ্ধ আমরা করো আসাইলে আমার কন্ডিশন
তুমি কি লাটাইলে বললে
না। আমি তো নয়া মুসলমানি হইলে দিলাম না, বা সরি সুন্নতে খাত না।
এগুলো তো আলাইছে না।
ওই দেখো বেবির মা আটটা কিলা সরাই সরাই একজন গেছে না, হইলে বেবির বোন আর কি দেখো তারা আমার বারসা আর আমি কিলা বুঝি না।
তুমি কি লাটাই?
একটা বেবি আইসন ক্যান্টিনে ফাঁকানিত খাইলে যাইবা গিয়ে আজকে ফাঁকাইলিরা
Emergency.
খুলে না নি না ইমার্জেন্সি না, ইমার্জেন্সি দেখলাই নকলে দৌড় দিল না কিলা
ও জিও ক্যান্টিনে মানুষ
মিনে শক্তি দি পারলে না।
Oh, sorry, sorry, sorry.
কত কত সময় কইছে?
এর লাগে বেশি। কত সময় পাইছে?
আলহামদুলিল্লাহ সব কষ্টের পরে এখন আমরা সুখের সময় আছে, গরো যাইমু। আজকে খুব ট্রাই করছি গরো যাইতাম, বাট পারা গেছে না, ইনফেকশন স্টিল রয়েছে ব্লাডারও। সবাই দোয়া করবা আমরা লাগে, বেবির লাগে, আমার লাগে। মরিয়ম তো যে এক্সাইটেড বাই যাইব কি করো। আমরা তোরা হঠাৎ বাড়াইছিলাম এখন
বড় বেবি
বড়জন বাপর লগে শপিং গেছেন, আর বাপ আই আনলে বাদে বাপ চাচা সব যাইবা কি একলগে ঘর। আর সকালে আমরা দিনও যাইম কি কালকে না নেই ঘর। গুড। আমরা বেবি আইসন এখন ক্যান্টিন ও রেস্টর লাগে দেখতে পারা তাই মিটিং চলে একটা বিষয় লইয়া, বিষয়ের রিজন কইতাম নিকিতা
গুরুত্বপূর্ণ একটা মিটিং কইব নেওয়া আমরা
একটু বাদে হয় মানে ভিডিও দেখতে থাকুক আপনার খুবই সুন্দর লাগে। যে কিতা কইতাম বে একটা মিটিং গর পার্ট পার্ট কই। আচ্ছা শুরু করে কি চিন্তা কি ওই চা পানি তা অটোমেটিক রেডি হয়ে আইব, কিতা কিতা লই আইব রবটে নি।
এগুলি লাগছে বলি ওই মু আসাই তাই না।
আবার লই আইব। আর আমার মরিয়মে মিটিং শুরু করো, তাই এর আগে বালা বন্ধ শুরু করা মিটিং আগে ভালো লাগে।
হ্যালো
হেবে রিল্যাক্সে বসি। বাড়ার ভিউ কিলা জানি না, দেখি চাই। ও নাইস আছে, মেঘলা মেঘলা আকাশ লাগে না কিতা বইয়া বইয়া ভিডিও করলাম জানলাম না। এখান লাগে স্কুলের লাগানো অফিসের চেয়ার টেবিল আরাম। আমার ভিডিও করে হিয়ে আমি যে এটা রিল্যাক্সে বসলাম, দিত না বইতে।
না, তোমার লাগি ভিডিও তোমার কাছে চিন্তা করিও তুমি দেখতে নাই, তুমি কি কি লাস্ট লাগে।
না বইছিলাম বড় আরামে আরামে থাকতে দিত না তারা। বেবিও তাই নিয়েছেন ফাঁকানিত। ও বাবা জি রে গেনি করো আটো খুঁজিয়ে বাই ফুট লইয়া যাই।
আগে কি গাড়ি করো রতে না পুজো পাই না দেও।
এ দেখাও তো, দেখাও এক্সিট বার হয়ে দিরা। ওকে বাবাজি যাই রে কি করো ঘুমাইয়া।
মানে ওয়ানো যাইতাম না নি।
বাবাজি ঘুমে ঘুমে যাই রে, ঘুমে ঘুমে। বিসমিল্লাহ। ঘুমাই ঘুমাই যাই রে কি করো। নানিজি খালাজি ফুফুজি সকলে লইয়া বাই হসপিটাল বাই। ও না আসলাম উপরে ফার্স্টতলাত। খারাপ লেগেছে না? ঠিক আছে আইও।
আমরা লইতাম না তোমার।
হুম কে আইছে বে গরো? ঘুমাই ঘুমাই গো।
ওই আমরা দুধ খাবাই লই নাই।
তোমার লিখবো মাছি লাগাই দিছি, লিখবো মাছি লাগাই দিছি।
আমরা দুধ খাবাই।
সাইডা গো সাইডা।
ও উঠে রো আস্তে আস্তে।
যে বুঝার বুঝাই নাই।
স্পেশাল গেস্ট আইছেন মাশাআল্লাহ, গরো গরো আইছেন।
ওই যে পুজো আমরা রে আপনি বাইরে সাথে একটা নিব তো।
মাই লাগাইছে না।
আজ খাইবা দিয়ে ধরো।
ইয়া আল্লাহ, আমার হুয়াই গো মিষ্টি আনতসলো।
মিষ্টি আনবা খাই। এ আমি তো মিষ্টি আনছিলাম, আমরা হইছে করো।
ইয়া আল্লাহ,
কি করো আলু? ওই যে এ
আমার ফুয়া হসপিটাল থেকে টান মারি গরো আইছে।
নড়ি বেটা তুমি তো ধরো না, আমার কাপড় দাও তোমার বাস্কুটে দিতে আছে।
তুলতে দাও।
হ্যাঁ গেলে দাদা জলদি যা।
Move this hand.
By.
Wow, good. একটা টাম্মা দিই তোমার দেবো। হুন্না দেখো তুমি, হুন্না দেখো তোমরা।
Oh, nice, you see. Can I put that on this? Oh.
এবার তোমরা যে করি হুন্না দেখিও।
তখন
না ঠিক আছে, সমস্যা না।
কই গো দুয়ার খুলো।
ও দেখো পাতুলা দেওয়া কেন?
Welcome.
Thank you.
Thanks baby.
Thank you. কই উমা তোমারে উমা তো খুশি নি মারিয়া মাই গড মারিয়া। ভাবছিলাম না কোনোদিন ঈদর ব্লগ আমরা হসপিটালের ব্লগ হইব, বাট সপ্তাহ যার ভাগ্য যেটা আছে তো আলহামদুলিল্লাহ পিছনে গুড নিউজ আছে, বেজার নাই কিচ্ছু। নয়া সদস্য লই আমরা ঘরে যাইলাম ঈদের সময়, এটা থেকে বড় গুড নিউজ তার কিছু হইতে পারে না। তো দেখো কা খাই আমরা হসপিটাল বইয়া বইয়া খাইরাম ঈদের ফিটা ওটা সপ্তাহ এনজয় করি। আলহামদুলিল্লাহ হসপিটাল আইয়া বইয়াও আর আমার খানে খাইরাম। আজকে আজকে তো কালকে আনছিলাম ট্রাই করবার লাগে হসপিটালের খানে, জানি মজা লাগে না অনেক, আমারও ভালো লাগে না। আজকেও আনছি সেকেন্ড টাইম ট্রাই করবার লাগে, ওই লগে হসপিটালের খানি লাঞ্চ চিকেন আর শাক মনে হয়, আর দেখতে পারে তো বিনস সুইট কর্ন আর এটা উনার পাতলা খান কিলাখান রাইস, আর এটা হলো পুডিং আর জুস। আর আমার ঘর থাকি আমার জালে আনছেন দেখো রুটি ফিটা বানাইয়া ঈদর ফিটা, ঈদ যেহেতু হসপিটাল হরর ঈদর ফিটা মিট কারি, এবারে চিকেন হাড় চিকেন আর আলু যে মজা কারি আছে, আরো আছে কারি নহল এখন বাখরাম না, এনাফ হয়ে গেছে কি লাঞ্চর লাগে। আর বেবি লইয়া আমরা যাইবা গেলে ট্রাই করলাম গরো, বাট ঈদ হসপিটালও করা লাগবো, দেখতে থাকুক। মিনু আর অলিদা মিষ্টি বাটরা মিষ্টি দের, আর আমি ফ্রতলা থেকে ভিডিও করা। ওই যে এখন তা খোতে বাইর লাগি তোমার তো যে কিউট লাগে দেখো ভিডিওর মাঝে। হুম
আমি জানি না কি
খ গিফট দিছি বড়ই আমারে ব্যাগ this, খ এখন আমারে ব্যাগ this, আমার বিয়ার সময় গিফট this.
মাশাআল্লাহ।
লইয়া বইছি সামনে মিষ্টি
সন্ধান লইয়া আসইন আর বাদি ফুয়ার মিষ্টিও বাটা হয়ে যায়। আমরা একমাত্র উত্তরাধিকারী।
দৈনান গরো না নিলে আরো টুলি হইল না।
কোথাও এটা নিয়ে তুমি দেখি। হুম, মিষ্টি কেমন?
ওই
ও মাই গড, আশা আশা দেখলা না পারছা দেখো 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 আপু।
সসর লাগে নো গেলে ইচ্ছাস নি।
আনি দাও, অনেক খারাপ লাগলে খাইবানে।